বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এটি সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটাতে আপনারা অনেক ধরনের সুবিধা পাবেন। সাধারণত বাড়ি ভাড়া সহ আরও বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে, বেতন সহ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় তুলে ধরবো, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাধারণত এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই পরীক্ষার সময়সূচিগুলো আপনারা কিভাবে জানবেন এবং আবেদনের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে মৌখিক পরীক্ষার সময়, সেই সকল শর্তাবলীগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তাছাড়া আপনারা জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তাছাড়া আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা অশেষ আগ্রহে রয়েছেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে অনেকে আবেদন করতে যাচ্ছেন, এই নিয়োগটা কবে আসবে কবে আসবে, তো আপনারা এরকম ভাবছেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা চলে আসছে, তো আপনারা এখন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো ভালোভাবে জেনে বুঝে তারপর আপনারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, দেখতে পাচ্ছেন এখানে সেগুনবাগিচা, ঢাকা। দেখতে পাচ্ছেন বিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা বিভাগের আওতাধীন, দেখতে পাচ্ছেন যে অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আর কি আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে জেনে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ এই নিয়োগের অনলাইনে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক নম্বর এক, পদের নাম সিনিয়র স্টাফ নার্স, অর্থাৎ নার্স পদের নিয়োগ বিজ্ঞপ্তি এগারোতম গ্রেড, পদের সংখ্যা একচল্লিশটি, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতনে আর কি আর কি চাকরিটা হবে। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে diploma in nursing, diploma in nursing and midwifery certificate উত্তীর্ণ, বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে নিয়মাবলী, আবেদনকারীর বয়স চব্বিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর এখন হচ্ছে আবেদনের ক্ষেত্রে যে যারা সরকারি স্বশাসিত কর্মকর্তারা রয়েছেন, অর্থাৎ সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। নিয়োগের সরকারের বিধিবিধান বিধিবিধান পরবর্তী বিধিবিধান অনুসরণ করা হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত অনেক তথ্যগুলো রয়েছে, অর্থাৎ এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আর প্রার্থীদের নির্বাচনের ক্ষেত্রে সরকারি প্রজ্ঞাপন নীতিমালা অনুসরণ করা হবে। আর দেখতে পাচ্ছেন আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশ ইচ্ছুক ও আবেদন করার ইচ্ছুক প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন D N C dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ চব্বিশে মে দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্রে কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুইটি এস এম এস এর মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে একশত আটষট্টি টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর অনগ্রসর যারা সম্প্রদায় রয়েছেন তাদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর এখানে কিভাবে টাকা প্রদান করবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষাটা আর কি লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ আবেদনপত্রে আপনি যে নাম মোবাইল নাম্বারটি উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে আর কি আপনাদেরকে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আর কি তুলে ধরবে। আর কি কবে থেকে আর কি পরীক্ষা শুরু হবে সে সকল বিষয়াবলী আর কি মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে। সেহেতু যে নাম্বারটি আবেদনপত্রে উল্লেখ করবেন সেই নাম্বারটি অবশ্যই সচ্ছল রাখবেন। আর দেখতে পাচ্ছেন আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই অনুসরণ করে আপনারা আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।